হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের কালেকশনগুলো আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে, কারণ আজকে কিছু লেটেস্ট এক্সক্লুসিভ গাউন্স কালেকশনই চলে এসেছে তোমাদের কাছে। তো আজকের গাউন্স কালেকশনগুলো কিন্তু পুরোপুরি আছে পার্টি ওয়্যারের উপরে। তো তোমরা জাস্ট দেখতে থাকো আজকের কালেকশনগুলো কিছুটা সিম্পলের উপরেও আছে, কিছুটা একদম মানে পার্টি ওয়্যারের পুরোপুরি ওরকমই আছে। তো তোমরা এর যে কটা গাউন্স কালেকশন আছে প্রত্যেকটাই এগুলো পার্টি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। তো তোমরা কিন্তু লাস্ট অবধি দেখো আজকে ভিডিওটা। আর তোমাদের আজকে গাউন কালেকশনগুলো কেমন লেগেছে আমাকে একটু জানিও। আর এরকম আরও অনেক ড্রেস কালেকশন তো এর আগেও চ্যানেলে অনেক ভিডিওতে দেওয়া আছে, তো তোমরা সেই ভিডিওগুলো দেখো আর আমাকে জানাও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর আমাকে একটু কমেন্ট করে জানালে আমার বেশি ভালো লাগবে। তোমরা প্লিজ আমাকে জানিও কমেন্ট করে করে যে তোমাদের কালেকশনগুলো কেমন লাগছে। আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর লাস্ট অব্দি দেখো, স্কিপ করে যেও না কেউ, কিন্তু ভিডিওটা স্কিপ করে গেলে কিন্তু অনেক ড্রেস কালেকশন তোমরা মিস করে যাবে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও।
তো তোমাদের আজকে কালেকশনগুলো আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লেগেছে, কারণ এত স্টাইলিশ স্টাইলিশ ড্রেস কালেকশন তোমাদের জন্য গাউন্স কালেকশন নিয়ে এসেছি। তো এরকম নতুন নতুন কালেকশন তোমাদের জন্য আসতেই থাকবে। তো তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো আর আমাকে জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে। তো লাস্ট অবধি ভিডিওটা কিন্তু প্রত্যেকটা দেখতে।